Hare Krishna ভক্তবৃন্দরা, কেমন আছেন? আশা করি রাধা মাধবকে খুব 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 ভালো আছেন। আর থাম্বনেল থেকে বুঝে গেছো যে ব্লগটা কি নতুন করে আমি কিছু বলছি না তো, বাট আজকে আমরা আছি মায়াপুরে। আর মায়াপুরে আমরা এখন কোথায় যাব সেটা একটু গোবর্ধনবাবু বলে দিন, আমরা কোথায় যাবো আজকে?
আমরা অ্যাকচুয়ালি যাব আমাদের প্রিয় আকাশ প্রভুর শুভ বিবাহে। তো সেখানে তার আজকে মানে বৈষ্ণব মতে এক বিবাহ বন্ধন হবে, তো ওখানে আমরা যাব দেখা করতে। তো বিবাহ সম্পন্ন কীভাবে হবে বা কীভাবে প্রসাদ দেওয়া হবে বা কতজন আত্মীয় গেস্ট আসে, ভক্তবৃন্দ কত আসে, সব কিছু আপনাদের দেখানো হবে। তো আপনার সঙ্গে থাকবেন আমাদের। Hare Krishna.
তো ফাইনালি কিন্তু গোবর্ধনবাবু বলে দিয়েছে যে আমরা আজকে কোথায় যাচ্ছি। আজকে কিন্তু আমরা যাচ্ছি আকাশ প্রভুর বিয়েতে, আর সেখানে তো বৈষ্ণব মতে বৈদিক বিবাহ হচ্ছে। আর সেটা কোথায় হচ্ছে, কেমনভাবে হয় সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এর আগেও আমি মায়াপুরে বৈদিক বিবাহ ভিডিও দিয়েছিলাম, তো আজকে একদম রিলেটিভ। তো আমরা এখন বেরিয়ে পড়বো, তো চলো কথা না বলে আমরা চলে যাই। আর আমাদের নামহট্ট স্টাফ, তারপরে কিচেন স্টাফ, তারপরে ধরুন যে গোডাউন স্টাফ, আরও সবাইকে প্রচুর সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে। তো এখন আমরা বেরিয়ে পড়ে যাবো। আর আমার হাতে এই যে কার্ড আছে, এইটা না হলে কিন্তু ভাই এন্ট্রিতে দেবে না, এই জন্য খুব যত্ন করে রেখেছিলাম। তো লেটস চলো এখান থেকে ভিডিওটা শুরু করা যাক আর যাওয়া যাক। Hare Krishna. Hare Krishna. তো আমরা অলরেডি বেরিয়ে পড়েছি, আর আমার সঙ্গে আছে গোবর্ধন প্রভু, বিয়ে বাড়ি যাচ্ছি। তারপরে আছে কি তপন প্রভু, নাম বলে যাচ্ছি সবাই। তারপরে আমি এই প্রভুর নাম জানি না। আর এদিকে সবাই এখন আমরা বিয়ে বাড়ি উপহার নিয়ে যাচ্ছি। তো hare Krishna বলে দাও সবাই, Hare Krishna. তো সবাই এখন যাচ্ছে বড় বড় গিফট নিয়ে। তো বিয়ে অলরেডি শেষের দিকে, তো কোন দিকে যাবো? তো আমরা এখন এদিক দিয়ে যাচ্ছি। তো চলুন সঙ্গে থাকুন, বিয়ে বাড়িকে দেখা হচ্ছে। Hare Krishna. তো সো ফাইনালি আমরা এখন সবাই একত্রিত হয়ে গেছি। তো কিচেন মিলে সবাই মিলে আমরা যাচ্ছি। তো এক জায়গায় হয়েছে এখন সবাই মিলে। আর এখন বিয়ে বাড়ি যাবো। আর বিয়েটা হচ্ছে আকাশদার বিয়ে, ও কিচেন ডিপার্টমেন্টে সেবা করতো অফিসে। তো বিয়ে হচ্ছে গোশালাতে, সেখানেই আমি যাব। আর দেখুন বৈদিক বিবাহ কেমন হয় আপনাদের সাথে সেটাই আমি শেয়ার করব। তো সবাই এখানে রেডি হয়ে গেছে, তপময় বউ গিফট নিয়ে নিয়েছে, আরও সবাই মিলে যাচ্ছি। খুব মজা হবে, এক্সাইটেড হবে। তো বৈদিক বিবাহ আপনারা দেখেছেন আগেও হয়তো, তো এটা কেমন হবে সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো সঙ্গে থাকুন। Hare Krishna.
Hare Krishna ভক্তবৃন্দরা, তো আমরা অলরেডি চলে এসেছি আর দারুণ সাজিয়েছে। তো আমাদের এই যে গিফট, আমাদের নামহাট অফিস স্টাফের গিফট, আর ওদিকে বিবাহ হচ্ছে, আর এই যে সব থেকে বড় গিফট নিয়ে আছে। তো খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছে। তো গোবর্ধন প্রভু কেমন লাগছে?
অসাধারণ, এরকম বৈবাহিক বিয়ে মানে বৈষ্ণবিক বিয়ে আমি আগে দেখিনি, তো খুবই সুন্দর লাগছে। তো ভিতরে গেলে ফিলিংস আরো ভালো বোঝা যাবে। দেখা যাক কি হচ্ছে।
তো চলুন আমরা এখন যাচ্ছি।
hare Krishna.
আর এখানে ঝুলনটা হয়, আর এখানে বিবাহের জন্য যারা বৈষ্ণব বিবাহ করে এখানে কন্ট্যাক্ট করতে পারে। তো খুব সুন্দর হচ্ছে। তো চলুন আমরা ওখানে যাই, গিয়ে দেখা হচ্ছে। Hare Krishna.
মুঞ্চতাম বরুণপাশাদ দিশন্তাম মে অভিধেহি তম জয়ী পরিমল কৃষ্ণ অনাগম অদিতিম বধিষ্ঠ। পরে সময় মতো গরুকে তার ভালো সবুজ ঘাস বা গুড় এই ধরনের জিনিস খাওয়াবে। আচ্ছা, তোমার আপনি বলুন, হাত জোর করুন, আপনার কন্যা পূর্ণ হয়, ঠিক আছে? মন্ত্র বলুন, যার অর্থ হচ্ছে এটা। হ্যাঁ, অন্তর থেকে বলুন, ওম বিষ্ণু ওম অস্মিন কন্যা সম্প্রদান কর্মণি অঙ্গহীনম ক্রিয়াহীনম বিধিহীনঞ্চ যজৎ ভবেৎ অস্তু তৎসর্বম অছিদ্রম কৃষ্ণ কাষ্ণ প্রসাদতঃ যৎকিঞ্চিত বৈগুণ্যম জ্ঞাতম তদ্দোষ প্রশমনয়া শ্রীকৃষ্ণ স্মরণম করোমি। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare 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 Ram.
গেলে ভগবানের উদ্দেশ্যে প্রণাম করুন, বৈষ্ণবদের উদ্দেশ্যে প্রণাম করুন, আপনার কাজ সম্পূর্ণ। আচ্ছা, তাহলে কি হাত খোলা হবে না বাঁধবে? অডিয়েন্স কি বলছে?
ও ইয়েকে ডাক দাও।
তাহলে আপনাকে বসে ওদের হয়ে প্রণাম করতে হবে।
আরে বসবো, গোবর্ধন প্রভু কোথায়?
গোবর্ধন বাবু কোথায়? বসে।
একটু ঠিক করে পাঠ করে নিন।
যদি এরকম ফোন দিয়ে শুট করলে ভালো, ফোনের কোয়ালিটি কত সুন্দর।
তো গোবর্ধন বাবু, আমরা এখন বিয়ে বাড়িতে চলে এসেছি। তো এখন আমরা যাব হচ্ছে স্টলের দিকে, অনেক কিছু আইটেম করেছে তাই তো? তো ফুচকা খাবার করেছে, পনির টিক্কা করেছে। তো আপনার কেমন লাগছে এখানে এসে?
খুবই সুন্দর, অসাধারণ একটা মানে বিবাহ। তো কি বলবো, চলেন আমাদের সঙ্গে আসতে থাকেন, দেখতে থাকেন।
তো এখন আমরা যাব স্টলের দিকে, তো চলুন যাচ্ছি। খুব সুন্দর সাজিয়েছে চারিদিকটা, অসাধারণ লাগছেও খুব সুন্দর। তো এদিকে এখন ফুচকা আছে, পনির টিক্কা আছে, অনেক কিছু প্রসাদের ব্যবস্থা করেছেন। তো এই যে প্রভুরা এখন প্রসাদ পাচ্ছে।
কোথায়? এই অলোক, অলোক, অলোক প্রভু।
মনে হচ্ছে আমরা
hare Krishna. তো দারুণ সুন্দর এক অপূর্ব প্রসাদ, যাকে বলা হয় পনির টিক্কা। তো আমরা এখন এটা আর কি গ্রহণ করব। যাই হোক, hare Krishna.
খাও।
আজকে।
মধ্যম ত্বা অদুহু কাষ্ণ গার্হপত্যায় সম চতুষ্পদে। ভগবান কৃপা করে তোমাকে গর্ভাধান আমাদের ভগবান কৃপাপূর্বক আমাদের প্রজনন ক্ষমতা দান করুন।
আমাদের এখন প্রসাদ পাওয়া শেষ হয়ে গেছে, আর এখানে ফটো সেশন চলছে, ফটোশুট চলছে। এই যে সবাই ফটো তুলতে ব্যস্ত, এক একজন বড় বড় সব ফটোগ্রাফার এরা। নন্দলাল প্রভু ফটোগ্রাফি করছেন, তারপরে অলোক প্রভু, গোবর্ধন প্রভু। আমি বুঝতে পারছি না বিয়েটা কি এদের তিনজনের।
শরীর মন সেদিকে দিচ্ছে সেটা বলো।
তো hare Krishna ভক্তবৃন্দরা, তো আমি এখন বিয়ে বাড়ি থেকে চলে যেতে হবে, তো ওরা একটু এগিয়ে গেছে। তো <clears throat> খুব সুন্দর ডেকোরেশন, অসাধারণ প্রসাদ, অনেক কিছু, তো সব কিছু বলছি না। তো পনির কাপ, তারপরে অনেক কিছু করেছে প্রসাদ, খেতে ভুলে গেছি ভাই। তো তোমরা তো দেখতেই পেলে সম্পূর্ণ ভিডিওটা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর বৈদিক বিবাহ তোমাদের কেমন লাগলো দেখতে সেটা জানাবে। আর যদি ভালো লাগে তা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেল Tanubong vlog সঙ্গে থাকবেন। তো রোজ রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো সকলে ভালো থাকবেন, আবার নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। hare Krishna, হরি বল।